হ্যালো,
তো হ্যালো গাইস, আমি রিম্পি, welcome to our channel RR Maker.
আমি রাই, Always better. এখন আমরা আছি দেওঘর,
Jasidih, মানে JASIDIH স্টেশন আছি, এখান থেকে আমরা টোটো করে দেওঘর যাবো, একদমই তাই।
হ্যাঁ মানে দেওঘর স্টেশন যাচ্ছি।
তো আমরা অলরেডি কিন্তু আমি কিছু কিছু ক্লিপিংসে তোমাদের দেখিয়েছি আমাদের পুরো আসাটা।
তো আমরা কিন্তু এসেছিলাম MITHILANCHAL EXPRESS Kore, আর আধ ঘন্টা লেটে আমাদের নামিয়ে দিয়েছে।
একদমই তাই, MITHILANCHAL EXPRESS করে কিন্তু আমরা কলকাতা থেকে আমরা JASIDIH চলে এসেছি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, সাথে থেকো, সঙ্গে থেকো, দেখতে থাকো।
RR Maker দেখতে থাকো।
চলো। Hello hello.
Hello hello,
So guys, আমরা কিন্তু কলকাতা স্টেশনে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ বিশাল বড় স্টেশন। আর একদমই তাই, আগেরবারও কিন্তু আমরা এই কলকাতা স্টেশন থেকেই গিয়েছিলাম, আর এইবারেও কিন্তু তাই যাচ্ছি।
বিশাল বড় এলাকা জুড়ে স্টেশনটা, চারিদিকে একদম মানে চারিদিকে একদম পার্কিং এর সব জায়গা আছে, তোমরা গাড়ি পার্ক করতেও পারো।
একদম।
তো এখন কিন্তু নৈহাটি পৌঁছালো।
এখন কিন্তু আমরা নৈহাটি এসে পৌঁছালাম। আর নৈহাটির রাইট টাইম কটায় ছিল?
হ্যাঁ, রাইট টাইম ছিল 9:37-এ, পৌঁছালো 9:44-এ,
এখন কিন্তু প্রায় রাত 12টা বাজে, আর 12টার সময় আমরা বর্ধমান ক্রস করলে এখন I think Durgapur যাচ্ছে, তাই তো? না, আর রিজার্ভেশনটা আমরা যেহেতু পাইনি তাই জন্য আমরা পুরো বুঝতেই পারছো দেখে। তো যাই হোক, তো চলো। তো গাইস, আমরা কিন্তু অলরেডি JASIDIH স্টেশন নেমে পড়েছি, আর আমাদের JASIDIH স্টেশনে নামিয়েছে ঠিক ওই 3:12 নাগাদ।
মানে আধ ঘন্টা মতো লেট।
আধ ঘন্টা মতো লেট ম্যানেজ করাই যায়, কি বলো? তো গাইস, এখন কিন্তু আমরা যাচ্ছি দেওঘর মন্দিরের উদ্দেশ্যে। সারা রাত না ঘুমালে চোখ মুখের যা অবস্থা, আমাদেরও তাই হয়েছে লিটারালি। ওই যে বোনও বসে আছে।
এখানে ভালো ঠান্ডা আছে ভোরবেলা।
হ্যাঁ, ভোরবেলা ঠান্ডা আছে।
হ্যাঁ, ভোরবেলা ঠান্ডা আছে।
ভালো ঠান্ডা, খুব ঠান্ডা।
হ্যাঁ, আমরা বসেছিলাম, যথেষ্ট হাওয়াও দিচ্ছিল, ঠান্ডাও লাগছিল।
হ্যাঁ।
সো গাইস, আমরা কিন্তু একদম চেঞ্জ করে আমরা রুমে চলে গেছিলাম, একদমই তোমাদের দেখানো হয়নি কারণ আমরা প্রচণ্ড তাড়াহুড়ায় ছিলাম, কারণ আমাদের ফর্ম ফিল আপ করে চেক ইন করে তারপর আমাদের রুমে ঢুকতে হয়েছে, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে কিন্তু রুমে এন্ট্রি করে নিয়েছি। আর আমরা সুন্দর একটা রুম পেয়েছি, ঠাকুরের দেওয়া একটা ভালো রুম পেয়েছি আমরা। আর এখানে কিন্তু ওয়েদারটা মানে খুব রাত্রিবেলা একটু ঠান্ডা লাগছে, আর
মানে যেটা বাংলায় বলে চরম ভাবাপন্ন হয়ে
একদমই তাই, দিনের বেলা একটু বেশি গরম আর রাত্রিবেলা একদম একটু ঠান্ডাই আছে। তো যাই হোক, চলো এখন তো দিনের বেলা, এখন রোদটাকে উপভোগ করতে হবে, তাই জন্য দেখছো সানগ্লাসও আমরা পরে নিয়েছি।
রোদটা বিশাল।
তো যাই হোক চলো আমরা একদম চেঞ্জ করে দেখতেই পাচ্ছ একদম আমরা স্নান করে ফ্রেশ হয়ে একদম আমরা বেরিয়ে গেছি। মার খুব রোদ লাগছে মনে হচ্ছে।
আমরা না ছাতা আনতে ভুলে গেছি।
হ্যাঁ, এটাই কিন্তু আমাদের ঘর, এই যে আমাদের অফিস রুম, এটা হাঁটো তোমরা হাঁটো, এটা আমাদের অফিস রুম। তো এখানেই কিন্তু আমরা চেক ইন করে আমাদের ঘর ওই দিকটা, সেটা আমি তোমাদের যখন ঢুকবো তখন কিন্তু তোমাদের ঘরে নিয়ে যাবো। এখানে একটা বিশাল বড় এলাকা আছে,
ছবি তুলবো, ছবি।
ওই দেখো ছবি তুলবে বড় দাঁড়িয়ে আছে, দেখেছো তো? আর ছবিটা কে তুলে দেবে?
এই যে আমার ফটোগ্রাফার,
আমার তুলে দেয় না, ওরই তুলে দিই। যাই হোক, দেখেছো তো, মানে আমি বলার পর।
তুলে দেবো, আয় আয় আয়।
যাই হোক, তা ছবিটা তুলে দিই আগে। জাস্ট দেখো গাইস, মানে এখানেও লিটারালি বিয়ে বাড়ি, তাই তো?
মানে বিয়ে বাড়ি আর আমাদের পিছু ছাড়ছে না।
গাইস দেখো কি সুন্দর একটা ঘোড়া, ঘোড়া তো এটা। হাই বেবি, হ্যালো। ও মা ধরবে না ও। এই যে সেই আনন্দবাজারের বিল্ডিং, তোমাদের মনে পড়ছে কিনা জানি, তোমাদের মনে পড়ছে কিনা জানি না, বাট এটা কিন্তু আমরা আগেও ব্লগ করেছি, ব্লগ ছেড়েছি। তো
বিশাল মানে রোদ আর তার সাথে হাওয়া দিচ্ছে।
প্রচন্ড রোদ, কিন্তু বিশাল বড় বিল্ডিং সেই আনন্দবাজারের বিল্ডিংটা। আমরা জাস্ট ভেতরে ঢুকলাম। তো আমরা কিন্তু খেতে বসে পড়েছি। হ্যালো করে দে।
হ্যাঁ, আনন্দবাজার প্রসাদ খাইতে বসে গেছি।
বসে বসে এখন দেয়নি আমাকে দেবে।
যাইনি দেবে।
গাইস আমাদের কিন্তু জাস্ট খাওয়া হলো, খাওয়া হয়ে আমরা জাস্ট বেরোলাম। মনে হচ্ছে সমুদ্রের পাড়ে দাঁড়ালে যেমন একটা হাওয়া আসে, ওই রকম টাইপের হাওয়াটা আসছে, মনে হচ্ছে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি।
মানে একে তো এত রোদ, মানে ভীষণ রোদ, ভেবেছিলাম ঠান্ডা পড়বে, কিন্তু এসে বুঝতে পেরেছি ভোরবেলা ঠান্ডা থাকলেও দুপুরে সেটা একদমই বোঝা যায় না। তার উপর হাওয়াটাও দিচ্ছে, তো মিক্স একটা কম্বিনেশন হয়ে গেছে। এই হচ্ছে, এটা হচ্ছে গেট মন্দিরের, এর ভেতর দিয়ে ঢুকেই কিন্তু তো প্রবেশ করতে হয় মন্দিরে। দেখাতে পারবো না, এমনিও ক্যামেরা ভেতরে অ্যালাউ নেই, তাই দেখতে পারবো না। আর এমনি তো এখন বন্ধ আছে।
এখন কিন্তু আমরা এসেছি বিকালের প্রার্থনা করতে, আর বিকালে কিন্তু চারিদিকে একটা অসম্ভব সুন্দর পরিবেশ ক্রিয়েট হচ্ছে।
তো এইখানে কিন্তু ঠাকুর রয়েছে, সেখানে ভিডিও করা একদমই বারণ।
তো গাইস ঠাকুর বাড়িতে কিন্তু একটা বড় ঘড়ি আছে, যেটা কিন্তু ঘন্টায় ঘন্টায় কটা বাজে সেই অনুযায়ী বাজে। তো গাইস এখন কিন্তু আমরা একটা চা খেতে চলে এসেছি। জানো যে সন্ধ্যাবেলা আর সকালবেলা একটু চা না হলে চলে না। এবার আমরা প্রার্থনা করলাম, প্রার্থনা করে কিন্তু আমি, মা, বোন তিনজন এবার একটু চায়ের দোকানে চলে এসেছি। মাকে দেখো,
মানে দেওঘরের চা জাস্ট ভীষণ ভালো লাগে দেওঘর।
একদমই তাই দেওঘর। আর আমরা কিন্তু আসলেই দাদার দোকান থেকেই চা খাই, আর এই দাদার চাটা দারুণ করে, দারুণ। আমরা সকালেও খেয়েছি। মা বলো, তোমরা অবশ্যই যদি দেওঘরে আসো এখান থেকেই চা।
দারুণ চা করে,
তো আমরা কিন্তু সন্ধ্যের গরম গরম চা নিয়ে নিয়েছি একেবারে। আর মা একটু টেস্ট করো কেমন চা বলো, একটু টেস্ট করে বলো।
হেভি চা। এই দোকান ছাড়া চা খাই না আমরা ঘরে আসলে।
খাও খাও খাও। এরপরে কিন্তু আমরা গরম গরম ঘুগনি নিয়ে নিয়েছি। কি রে কেমন একটু টেস্টটা করে দেখ তো।
বেড কেউ ধরতে পারবে না।
মানে হ্যাঁ, এটা একদমই ঘুগনি না, এটা ঠিকই আছে।
ঠিকই আছে যেটাকে বলে,
আর
এই যে টিকি আর আলু।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এটা ভেজ, সেটা কিন্তু কেউ ধরতে পারবে না। মা অন্ধকারে খাচ্ছ?
হ্যাঁ, আমি ঘুগনি খাচ্ছি,
হ্যাঁ, মা ঘুগনি খাচ্ছে, অন্ধকারে খাচ্ছে, কেমন?
খুব ভালো।
তো গাইস আমরা কিন্তু গরম গরম প্যান ফ্রাইড মোমো নিয়ে চলে এসেছি। মানে ভাবতে পারছো ভেজের প্যান ফ্রাইড মোমো, মানে আমাদের ব্যারাকপুরবাসী মানে ভাবতেই পারবে না যে ভেজের প্যান ফ্রাইড মোমো হয়।
হ্যাঁ একদমই না,
কেমন টেস্ট?
মানে ভেজ যেটা সেটা বুঝতে পারবে না বলছি তো। মানে যেমন নন ভেজে পেঁয়াজ দেওয়া হয়, এখানে যেমন ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি এসব দেওয়া হচ্ছে। অসাধারণ।
অসাধারণ অসাধারণ। জাস্ট দেখো গাইস এখানকার বিয়েগুলো কিন্তু অদ্ভুত কিছু নিয়ম আছে, আজকের দিনে না আসলে হয়তো বুঝতেই পারতাম না। ওয়াও কি দারুণ! জাস্ট দেখো বিরাট নতুনত্ব জিনিস।
চারিদিকে একটা মানে বিয়ে বাড়ির ওয়েদার, একটা ডাস্টবিন, আবার একটা ঘোড়ার গাড়ি আছে।
একদম।
ও বরকে কি লাগছে। তো গাইস এই যে মন্দির, মন্দিরের গেট কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে, কারণ অলরেডি 10টা বেজে গেছে ঘড়ির কাঁটাতে, আর 10টার মধ্যেই কিন্তু বন্ধ হয়ে যায় গেট। আমরা কিন্তু বৌরানীর সাথে দেখা করলাম, যে কারণে আমাদের লেট হলো। বৌরানী আরও একটা বিয়ে বাড়ি ছিল। তো গাইস আমরা কিন্তু আনন্দবাজারে খেতে চলে এসেছি। দেখতে পাচ্ছ বিশাল বড় বিল্ডিং, আর পুরোটা কিন্তু একদম যখন অনুষ্ঠান হয় পুরোটা কিন্তু ভর্তি থাকে, লোকজন পুরো গ্যাদারিং থাকে। যেমন সামনে কিন্তু দোল উৎসব আছে, দোল উৎসবে কিন্তু এখানটা মানে আমরা এখন যেমন ফাঁকা ফাঁকা, একদমই ফাঁকা থাকবে না, আর যদিও এতটা ফাঁকা থাকে না। আর আমরা একটু লেট করেছি, যেহেতু বৌরানীর সাথে আমাদের বললাম যে দেখা হলো, তাই জন্য একটু লেট হয়ে গেল। মা কেমন মজা হচ্ছে?
খুব মজা হচ্ছে। বৌরানীকে দেখলাম, বৌরানী তারপরে বাবাইদা সব বিয়ে বাড়িতে, বিয়ে বাড়ি, ওদেরও বিয়ে বাড়ি, তাই দেখলাম, দেখে টেখে আনন্দবাজার আমরা খেতে এসেছি।
ওরা সবাই বিয়ে বাড়ি গেল, মানে আজকে ওদেরও বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে। এখন আমরা খাওয়া দাওয়া করছি, একটু রাত হয়ে গেছে দেখে ওই জন্য মানে ফাঁকা হয়ে গেছে।
ফাঁকা ফাঁকা আছে, ঠান্ডা ঠান্ডা লাগছে,
না আমরা রাতের অভ্যাসটা আর বদলাতে পারছি না, রাতের খাওয়া দাওয়াটা।
কি আর করা যাবে।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কিন্তু দিয়ে দিয়েছে রাই। আনন্দবাজারে এই প্রসাদই কিন্তু আমাদের অমৃত লাগে, তাই তো? তো গাইস আমাদের আজকের দেওঘর সফর কিন্তু কমপ্লিট হয়ে গেল।
একদম কমপ্লিট হয়ে গেল। আমরা কিভাবে পৌঁছালাম, কোথায় থাকলাম, পুরোটা তোমাদের দেখিয়েছি।
ডে ওয়ান, পুরো ডে ওয়ানটাই কিন্তু, ডে ওয়ান বলা ভুল, দেড় দিন, মানে কালকে আমরা মাঝ দিন থেকে শুরু করেছিলাম, 1.5।
হ্যাঁ, day one, day one and half.
যাই হোক পুরোটা এক ভিডিওতেই করে দিয়েছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, খুব ইন্টারেস্টিং লাগবে। আর ঠাকুরবাড়ি তো আগেরবারও দেখিয়েছি, এবারও কি কি চেঞ্জেস হলো সেটাও তোমাদের দেখালাম। তো
আর আমরা এখন দাঁড়িয়ে আছি মানে ফাঁকা মাঠে, চলে এসছে,
আনন্দবাজার একদমই তাই, চারিদিকে জাস্ট দেখো ফাঁকা মাঠ, মা দাঁড়িয়ে আছে ওখানে, চারিদিকটা কাই আছে।
পুরো গুজবাম্পস চলেছে, এত শীত করছে।
আর এখানে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সে হাওয়াটা কিন্তু যথেষ্ট ঠান্ডা লাগছে, কারণ সকালে ওই যে সকালে তোমাদেরকে বলছিলাম এমন হাওয়া দিচ্ছে যে তখন ভাল লাগছিল, যেহেতু মানে প্রচন্ড রোদের মধ্যে হাওয়াটা দিচ্ছিল, বাট এখন একটু ঠান্ডা লাগছে।
হ্যাঁ,
আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। সাথে থেকো, সঙ্গে থেকো, RRMAKER দেখতে থাকো। আর অবশ্যই এই দেওঘর সিরিজগুলো দেখো, কারণ তোমাদের মানে দেওঘর যারা গুরুদেবের সম্বন্ধে জানো তারা তো জানোই, বাট যারা জানো না তারা অবশ্যই দেখো।
তাদেরও একটা ইউনিক একটা ইনফরমেশন গ্যাদার হয়।
একদমই তাই, তারা কিন্তু এখানে যারা মানে আমরা যেমন এখানে যেহেতু মানে আমরা দীক্ষিত তাই জন্য কিন্তু আমরা এখানে ঘর পাই, কিন্তু তোমরা যারা ঘর পাও না তারাও কিন্তু এখানে ঘর ভাড়া করে থাকতে পারো।
এখানে প্রচুর হোটেলও আছে।
প্রচুর হোটেল আছে, রুম রেন্ট আছে, তোমরা যে কোনো কিছু ভাড়া করে থাকতে পারো। সেই সমস্ত আমরা পরে একটা ভিডিওতে আরো ভালোভাবে তোমাদের বলে দেবো, আমাদের রুম ট্যুরটা যখন করাবো তখন বলে দেবো। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সাথে থেকো, সঙ্গে থেকো আর দেখতে থাকো Always better.
RR Maker.
Tata.